তার মা বোন গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, তারপরেও সে গ্রেপ্তার হয়নি। কিন্তু যে পুলিশকে ফোন করে তার মা বাবা তুলে গাল দিয়েছে আর মা বোনকে রেপ থ্রেট দিয়েছে, তার ফোনটা সিজ করে নিয়েছে। যদিও বা পুলিশকে দেখে আমার খারাপই লাগে, ও আমার বোনের পাশে কি দাঁড়াবে? ও নিজের বউ আর বাচ্চাকে ধর্ষণের হুমকি দেওয়ার পরে বেহায়াগুলো একটা কথা বলার সুযোগ পায়নি। ও কার কার পাশে দাঁড়াবে? গোটা পুলিশ সমাজ, আপনাদের এত বড় লাঠি, পকেটে বন্দুক, কাঁধে তারা, তারার পর তারা, তারার পর তারা, এত শক্তিশালী ব্যক্তি আপনারা, আর কোন এক নেতা ফোন করে পুলিশের মা বোন উদ্ধার করে দিল, আপনার ক্ষমতায় কুলোলো না সেই নেতার বিরুদ্ধে সবাই একজোট হওয়ার। তো আপনি আমার মা বোনেদের ইজ্জত কি রক্ষা করবেন? কিন্তু আপনি যদি রক্ষা করতে না পারেন তো আমরা করব, কিন্তু করব তো করবই। রাজ্যকে শ্মশানে পরিণত হতে দেব না, রাজ্যকে শ্মশানে পরিণত হতে দেব না। বাংলা মানে বাংলা, বাংলাকে বিহার উত্তরপ্রদেশ হতে দেব না। বাংলা মানে বাংলা, এ বাংলার বুকে আমার মা বোনেরা, এ বাংলার বুকে আমার বোনেরা স্কুল কলেজে পড়তে যাবে, আত্মসম্মানের সাথে বেঁচে থাকবে। বাংলা মানে পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার বুকে মা বোনেরা নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য, নিজের অধিকার বুঝে নেওয়ার সাথে, নিজের অধিকার বুঝে নেওয়ার সাথে পথ চলবে। এটাই আপনাদের কাজ। সেই কাজ করবার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।